তোমারে পড়িছে মনে, কাজী নজরুল ইসলাম। তোমারে পড়িছে মনে আজি নৃপ বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রুসিক্ত ছল ছল মুখে, কেতকী বধূর অবগুণ্ঠিত বুকে তোমারে পড়িছে মনে। হয়তো তেমনি আজি দূর বাতায়নে ঝিলিমিলি তলে ম্লান ললিত অঞ্চলে চাহিয়া বসিয়া আছে একা, বারে বারে মুছে যায় আঁখি জল লেখা, বারে বারে নিভে যায় শিয়রের বাতি। তুমি জাগো, জাগে সাথে বরষার রাতি। সিক্ত পক্ষ পাখি তোমার চাপার ডালে বসিয়া একাকী, হয়তো তেমনি করি ডাকিছে সাথীরে, তুমি চাহিয়াছ শুধু দূর শৈল শিরে। তোমার আখির ঘন নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরিয়াছে কায়া। আজি হেথা রচি নবনীপমালা, শরণ পাড়ের প্রিয়া একান্তে নিরালা অকারণে। জানি আমি জানি তোমারে পাব না আমি, এই গান এই মালাখানি রহিবে তাদেরই কণ্ঠে যাহাদের কভু চাহি নাই। কুসুমে কাঁটার মতো জড়ায় রহিল তারা তবু। বহে আজি দিশেহারা শ্রাবণের অশান্ত পবন, তারই মতো ছুটে ফেরে দিকে দিকে উচাটন মন। খুঁজে যায় মোর গীত সুর, কোথা কোন বাতায়নে বসি তুমি বিরহ বিধুর।
তোমার গগনে নেভে বারে বারে বিজলির দীপ, তোমার অঙ্গনে হেথা বিকশিয়া ঝরে যায় নীপ। তোমার গগনে ঝরে ধারা অবিরল, আমার নয়নে হেথা জল নাই, বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শত গীত সুরে, নিখিল বিরহী কণ্ঠে বিরহিণী তব তরে ঝুড়ে। এ পারে ও পারে মোরা নাই নাই কূল, তুমি দাও আঁখি জল, আমি দেই ফুল।